কই রে ভাই, দেখা যায় না যে তোকে। কার্তিক আর সরস্বতী।
সকালবেলা দেখো এই যে আটা চেলে নিয়েছি, একটু লবণ দিয়ে এটাকে এবার মেখে নেব, দিয়ে হচ্ছে আবার রুটি করা হবে। একবারে এটা সেই ব্যাটারের মতন করে নরম নরম করে মেখে নেব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। আর দেখো আজকে চারটে ডিম এনে দিয়েছে, আর কাল আমি এক প্যাকেট দুধ এনেছিলাম, আবার আজ এক প্যাকেট এনেছে। তো চলো আটাটা মেখে নেই, মেখে হচ্ছে রুটিটা করে নেই, তারপর চা করব, খেয়ে নেব। এ বাপরে, এই দেখো ব্যাটারটা না খুব নরম হয়ে গেছে, আর একটু মানে শক্ত হলে ঠিক হয়, এতেই করে নেবো, কি করব। তো পিউ আর কাকাকে বলছে আমার বাবার সাথে আমি ঠাকুর দেখতে যাবো, তোকে নিয়ে যাবো না। টিউ তো কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বলছে। চলো এটা নরম হয়ে গেছে, খুব হাতে আসবে না, দেখো মানে এটা থালাটা ওপরে নিয়ে গিয়ে করতে হবে। শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো চলো এখন হচ্ছে রুটি করব, আর ওদিকে ঠাকুরের দুমাটি করতে চলে এসেছে, কিন্তু আমি দেখাতে পাচ্ছি না। এখানে হচ্ছে আগে রুটিটা চাটা করে নেই, চা করে একবার রুটিটা করে চা করে ওদেরকে দিয়ে আসবো, এসে হচ্ছে আমি খেয়ে নেবো, মানে একবারেই চাটা করে নেবো। এই দেখো আমার প্রথম রুটিটা কি সুন্দর হয়েছে, দেখো একদম ফার্স্ট, এই সেই লেভেলের হয়েছে। তো চলো এরকমভাবে করে নেই। এটা হচ্ছে থালাটা নিয়ে যেয়ে এখানে ঢালতে হচ্ছে, তবে যে হচ্ছে না হলে হচ্ছে না, সে এইভাবে নিয়ে যেয়ে। তো চলো করে নেই। এই দেখো এক হাতে ক্যামেরা, এক হাতে কাজ হয় না। ব্যাটারটা এমন হয়েছে যেইভাবে হাতে করে চলে আসছে না, নাহলে সেই শক্ত হলে পরে এইভাবে ঘোরাতে ঘোরাতে একসঙ্গে চলে আসে। এইভাবেই করতে হবে। আর যখন নরম হয়ে গেছে একটু, আর একটু আদা আটা দিয়ে শক্ত করা যেত, আর করলাম না আমি। দেখো বন্ধুরা কত বড় একটা ডিম করেছে, কত বড়, দেখতে পাচ্ছ? চলো দেখো রুটি কয়টা সব হয়ে গেছে, এই যে ডিমের অমলেটটা হয়ে গেল। এবার হচ্ছে চা বসাবো। আর দেখো আমাকে যোগু দিয়ে গেল এটা মিহিদানা আর এই যে সীতাভোগ, বলছে আমার বাবা এনেছে, ওর বাবা বলে এগুলো আনতে গিয়েছিল। আর দেখো বন্ধুরা চা উতলে গেছে একদম, আদা দিয়েছি আজকে, লোক আছে তো মিস্ত্রিদের জন্য নিয়ে চলে যাবো একবারে। এ দেখো ঢেলে নেবো এখানে, ওই যে তিনটে কাপ রেডি করে নিয়েছি, তিনজনে আছে, বিস্কুট নাই, বিস্কুট ছাড়াই দেবো।
কে আনতে যাবে, ছোটও নাই, তোমাদের দাদাও বাজার চলে গেল। ওদের জন্য আবার রান্না করতে হবে, জলখাবারে আলু ভাজতে হবে, বাদাম ছাড়া পোকা। জলখাবারে আলুটা ভেজে দিই। চলো চা তো হয়ে গেছে, নামিয়ে দিয়ে আসি, এসে তারপর আমি খাবো ওই যে রুটি, ওই যে ডিম। এই দেখো চললুম চা দিতে। টাইম নাই করলে তো হবে না, পালি দিকে থাকতে হবে, নাহলে মুনিশার মুজরি দে তোকে নাকি বলো। হ্যাঁ দশের লোক লাগবে, না হলে মুজরি দে মুনুষের। এই দেখো আমাদের চলে এসেছে এই। আর এই দেখো আরেক মিস্ত্রি কি করছে রে। আর আমার ওই পোতা কই হারিং গেল নাকি?
কর্ণ আছিস?
কই
জল আনতে গেল তবে জল আনতে।
জল আনতে গেছে। তো চলো আগে চাটা দিয়ে দেই। আমার লাতি এই যে, এই দেখো ঠাকুরের মাটি রেডি করছে, দেখি পোতা মুখখান ওই দেখছি এবার দেবে, মারবো না, অন্যেরা দেখাবো বোধহয় লোককে, বদন দেখাবে না।
হ্যাঁ, মুখটা মুখটা মুখটা
বেশি বেশি করবে তো অসুরের কাছে বসেন দিব।
হুম, আরো ভালো ফল মল খেতে পাবো।
ফল খাবে, ফল
কেমন করছে মেয়ে?
ওগুলো ফল
কি করবে তাহলে তো?
দেখো তো ফ্যান চলে না নাকি?
কর্ণ বুঝে ফল খাবো।
হুম,
ও লাইন নাই, জাল এই চালাও কেন
কারেন্ট নাই, কারেন্ট নাই।
বললা আবার Kutubpur ভালো,
ফোন, লাইন নাই, বুঝবা কেমন লাগে।
হম কর্ণ তো।
বললা আবার Kutubpur ভালো কই
কে বললে Kutubpur ভালো? কোন মাইকখান নিয়ে অ্যালাউন্স করে বেড়ালছিলাম।
লাইন।
এই দেখো বন্ধুরা আলু ভেজেছি, ঠাকুর করতে এসছে তাদের জন্যে। আর এই যে আলু পটলের তরকারি করব, মানে রান্না হবে, ঝিঙে এগুলো বাজার নিয়ে এসছে, ওই যে কুমড়ো, আর এই দেখো মাছ নিয়ে এসছে। তো চলো মাছটা বেছে রেখে তারপর হচ্ছে চান করতে যাবো। আর ওইদিকে কতদূর কাজ হলো তোমাদেরকে সেটা দেখাই, চলো। এই দেখো ছোটও মুড়ি খেয়েছে, আর এই দেখো আমার লাতি, এবার লাতি বললাই মুখটা ঘুরে নিচ্ছে। আর দেখো ঠাকুরের মুখ লাগানো হচ্ছে, মুন্ড, নাক ফুল দিবে, সেই নাকের ইও আছে। কার্তিকের মুখ লাগেনি, যে মা লক্ষ্মীর মুখ লেগে গেছে। আমার শাশুড়িকে যদি সোধা হয় কোনটা কোন ঠাকুর, জীবনে বলতে পারবে না। কি জি লোক কে জানে। এই দেখো না তুই আবার অসুরের কাছে গেছি নাকি?
হে ছি, সারা যেদিকে যায় সেদিকে আসছে রে।
একে ধরো তো ভালো করি,
এবার আমি পারি।
গোটাই উকিলটার উকিলটার আসবে না। আর আমি তো খেপি হয়ে আছি। থাল কটা নামিন দিও তাহলে এখানে, এই আম গাছ তলায় নামাও, সরো আমি জল নিয়ে আসি। তো চলো আমি হচ্ছে আমার কাজ করি, মাছটাকে বাঁচিয়ে অনেকটা বেলা হয়ে গেছে, মাছটা বেরছে, নুন হলুদ মাখি, তারপরে একটুখানি আবার কাচাকুচি করতে আছে, আবার এই যে মুড়ি খেলো মুড়ির বাসনগুলো ধুতে হবে, চান করতে হবে, সেই লেভেলের ব্যাপার।
আ
ল্যাপের খোলকে দিয়েছে,
কি যাবি রে চলে থাকবি রে খালে।
ল্যাপের খোলটা যে ভালো আহে যে
দাও লাগিন লিব,
কোন ওটাইতে বলছে ঠাকুমাকে দিয়ে দাও, ভালো আহে, অরিজিনালি ভালো আহে।
তাহলে রেখে দাও, লাগিন লিব,
হ্যাঁ এটা ভালো আহে অরিজিনালি, কোনো জায়গা ছিঁড়া ফাটা কিছু নেই, নতুন তৈরি করে হালো।
দাদা দাদা খুঁট বেড়ে হোক, তোমার হাত রোগ নিয়েছে।
মানে আ ফুট বেড়া।
ফিরে দাও। ও ঠুকাই করিস না, কর দিয়েছিলাম কি জ্বালা, দু পাট কাটবো
জয় মা দুর্গা।
বাহ,
কি এক পাট কেটেছি, কি অবস্থা নি, ওইটুকুই আবার ই করলাম।
করো ওই একটু মাটি কেটে
তাই দেখো এবার হচ্ছে গলা, এই মা দুর্গার মুখ হবে।
দুর্গাটা বেকার বানালাম, শুধু ওষুধটার বাঘখান বানালেই ভালো হতো।
এবারে এইদিকে ই করলাম, দেখি ভাই গো, এদিকে দেখো তো, হ্যাঁ দেখো
এদিকে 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 বলছে বাঘটা দুর্গাটা এই ওষুধটা করলেই হতো, দুর্গাটা কাকে বসাই দিবে?
বলো না এটা আমাদের ছোট ওষুধ।
ওষুধটাও বানাতে হতো না, আর তুমি দুর্গা হয়ে যেতে তাহলে তো বাহ।
তুই বসে যেতিস ওই সুনীলকে খাটতেই হতো না, আগে এত বুদ্ধি করতে ছিল রে ভাই, আর বছর ওই করিও।
এলা
বন্ধ কর মুখটা আনো। দেখো
ফুটে হেলি গেল।
আর তো এক সপ্তাহ পরেই হয়ে যাবে এখন তো।
এই দেখো কাচাকুচি করবো না বলে ওইটুকু করলাম। আর এই দেখো লেজটা এবার ধার করে আনতে হবে, তাহলে আবার বলছে ঠাকুমা ভিডিও বানাও, যেই বানাইছি দেখো এবার কত ঢুকে যেছে, তাহলে কি করবো বলো তো ওকে। আর দেখো মা দুর্গার মুখ লেগে গেল, এবার আগমনী স্যুট ভালো হবে। দেখো আকার ওকার সব বের হবে এবার। তো বন্ধুরা এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, পটলটা ভাজা হয়ে গেছে, আলু পটলের তরকারি হবে, কারণ একজনা হচ্ছে নিরামিষ খায়, ওই জন্য ওই কড়াইয়ে মাছটা ভেজে রেখেছি, ওই যে কড়াই খুন্তি ওই দিকটা সব আলাদা আছে। আর এই যে দেখো হচ্ছে ভাত বসিয়েছি এদিকে, এদিকে হচ্ছে আলুটা হচ্ছে, এখানে মশলা করব, মশলা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা আর আদা, আর জিরে তো গুঁড়ো আছে, কচু এনেছে, লেবু এনেছে, এগুলো কিছু করব না। আর যে আলু ভাজাটা ভরে রাখতে হবে, টমেটো এনেছে, আর এই যে এই হচ্ছে এখনকার মেনু, রান্নাটা হোক তারপর কি কি হলো দেখাবো। আর ওদেরকে একটু শরবত করে দিতে বলি, কারণ প্রচুর রোদ উঠেছে। হ্যাঁ দেখো চান করে এসেছি, সিঁদুর টিপ কিছুই ঠেকাতে পারিনি। এসে হচ্ছে রান্নায় বসেছি, অনেকটা দেরি হয়ে গেছে। দেখো কতটা বাজছে দেখতে পাচ্ছ, সাড়ে বারোটা বেজে গেছে। কখন যে রান্না কমপ্লিট করবো জানি না। প্রচণ্ড শরীর খারাপ, যেমন পেটে ব্যথা, মাজায় ব্যথা। তারপর হচ্ছে কি বলতে গেলাম, ও কালকের ভিডিওটা ফোন চার্জে দিয়ে মানে এডিটিং করে সেভ করতে দিয়েছি, কিন্তু দেখছি সেভ হয়নি। আজকে সকাল থেকে মানে আপলোড দেবো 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 করে দেয়া হয়নি। সাড়ে এগারোটার দিকে যখন আপলোড দিতে যাচ্ছি তখন দেখছি যে ভিডিও সেভ নাই, আবার সেভে বসালাম। তো চলো এবার ভিডিওটা আপলোডে বসাই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। এ দেখো বন্ধুরা, রান্না মোটামুটি কমপ্লিট, ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, শুধু এবার মাছটা হলেই হবে। একটা ভিডিও আপলোড দেওয়া আছে, ওই জন্য এরকম ভিডিও হচ্ছে। দেখো এখানে টমেটো কেটে দিয়েছি, টমেটো দিয়ে হচ্ছে মাছটা হবে। যে তেল হয়ে গেছে, মাছ তো ভাজা আছে, টমেটোটা দিয়ে ওই যে মশলা করা আছে, মশলা দিয়ে মানে ফোড়ন দিয়ে কি বলে ঝোলটা করে মাছটা দিয়ে দিলেই হয়ে যাবে। রান্না কমপ্লিট করে বন্ধু দেখো খাওয়ানো হয়ে গেছে সবাইকে। এই যে মাছের ঝোল এটুকু পড়ে আছে, এই যে তরকারি, ঝিঙের তরকারি, তারপরে চাল কুমড়োর ঝাল, ওই যে ভাত। তোমাদের দাদা দেখো মাছের মাথাটা খায়নি, তো সবাইকে খাইয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি খাবো। এই যে থালা নিয়ে নিয়েছি দেখো। দুঃখের বিষয় হচ্ছে যখন হচ্ছে ওদেরকে খেতে দিয়েছি, শুধু এসে বসেছে আর লাইনটা চলে গেছে। তারপরে দেখো ওই বড় পাখাটা নিয়ে এসে আবার ওটাই করে সবাইকে একটু হাওয়া করে দিলাম। মানে ভাত গরম, তরকারি গরম, এদিকে আবার এত রোদ আজকে আর এত গরম, তার মধ্যে মানুষ কি করে খায় খাবার দিয়ে, সেই জন্য আবার আমি হাওয়া করলাম। মানে খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে এসছে তখন লাইনটা এসছে। তো চলো এখানে হচ্ছে তোমাদের দাদা শোবে, সেই জন্য এখানটা মুছে দেওয়া হয়েছে। ওই ঘরে ওরা কাজ করছে, শুতে পারবে না তাই। চলো দেখি কতি মুখ করেছে। চলো দেখো ঠাকুরের মুখ করেছে, তাই আমাদের জগ দাদা বলছে কেমন মুখ করেছে দিক বিচো, কি করেছে দাদা, ও দাদা।
আচ্ছা।
এই দেখো এগুলো পরিষ্কার করেছে, এগুলো সব আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে এখন। আর সব খেয়ে দিয়ে ঘুম দিয়েছে ঠাকুর পাটি, আমাদের কারিগর। কোনখানে মুখ দিয়েছে দাদা, এগুলো শুকিয়েছে, যা রোদের তাপ আজকে। হে দেখো কি করেছে দাদা, এই মুখ, এই মুখ।
এই গরুর মাথা।
এই মোষের মাথাটাকে শুধু এই গয়ুই মাথা, কি তো গয়ুই মাথা, গয়ুর মাথা। দেখো এই হচ্ছে দু মাটি, আর সব দুটো ফ্যান দিয়ে একবারে সেই লেভেলের ঘুম দিয়েছে চিৎপটাং হয়ে। এই যে সব মুখ লেগে গেছে, এইদিকেও মুখ লেগে গেছে, দুটো ফ্যান দিয়ে ঘুম দিয়েছে। দেখো ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। দেখো আমাদের বিশাল বাবু মাছ ধরে নিয়ে এসেছে, কত বড়, দেখো কত বড়। আর পুকুরওয়ালা যদি দেখে আমার ভিডিও করা বার করে দিবে। কেমন করে লাফাচ্ছে দেখো মাছটা। কতি আবার পাবে ধরলে। এই দেখো সব হচ্ছে ঠাকুর দেখতে আসছে। ভাই সাহেব এই তো এইবার ঠিক উঠেছে, ঠাকুরকে হাওয়া খেতে দিয়েছে দেখো। আর সব একেবারে দুনিয়ার রোদের মধ্যে ওট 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 নে। এবার যা রোদ, এখনো চারটে বাজছে, প্রচুর রোদ।
সকালবেলা ওই জন্য বললাম এটা
এবার এগনাটা এগনা এগনা লাগছে।
হুম হুম
ওকে আবার ঘুম পড়তে পাঠাও। ওই একবারে সেই উকিলটারের মানে ছোট ভাই তো ছোট ভাই বটে, ফোন চালু হলে মুখ অন্যদিকে চলে যাবে। দেখ একবারে চেহারাটা দেখে নিবে বোধ হয়।
এসি দেখো, এসি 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 দেখো না গো, এসি গো, এসিটা দেখো না গো, এসি আর দেখবে না ও, আপনার ক্যামেরা রেখে নিয়ে
বলছে এসি দেখো না গো কর্ণ, আর দেখবে না। এই যে কি করি। কর্ণ তোমার মোবাইলটা আনা দেখি, তোমার মোবাইল আমাকে দেখা যাচ্ছে কি?
যাও,
চ একটু সিঁদুর ঠেকাই।
ক্যামেরা বন্ধ করেন, তুমি দেখাবে।
হুম তো বন্ধুরা দেখো, কই রে ভাই দেখা যায় না যে তোকে।
তাড়াতাড়ি আয় তো।
সেই লেভেলের হইলো, এইটা সামনে দিব যে এমনি করে ছুটি পালাই। আশ্চর্য কথা, তোর ছুটি যাওয়াটা ওইটা তোলা হচ্ছে, হেভি লাগলো দেখতে। তো চলো ফোনটা হচ্ছে চার্জ নাই, এই যে এবার হচ্ছে চার্জে দেবো গা, ওই ঘরে দেবো। এই ঘরে যে লাতি পোতা সব দখল করে নিয়েছে। আর আমার এই দেখো কার্তিক আর সরস্বতী, দেখতে পেয়েছো? চলো এতক্ষণে মাথাটা আছড়ে একটু সিঁদুর ঠেকিয়েছে, একটু মানুষ মানুষ লাগছে কি।
এই তিরপাল তো খুলতে হবে, না হলে এই দাদা বলছি দাদা তিরপালটা খুলতে হবে না তো এখান থেকে লাইট যাবে না।
তো চলো দুটো বাসনও আছে, সেগুলো ধুয়ে নেই, দাঁড়াও দেখাই কর। ধুয়েছি খানিকটা, মানে থালা ফালাগুলো আর ভারীগুলো পড়ে আছে, ওইগুলো এখানে আছে। দুটো বালতি নিয়ে নিয়েছে, কড়াই হচ্ছে ছেলে জল রেখেছে, তো এগুলো হচ্ছে এবার ধুয়ে নেবো। আমি ওই কালো বালতিটায় করে জল নিয়ে আসি একবার। ও সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় দেখো চা বসিয়ে দিয়েছি, আদা দিয়ে লাল চা। মিস্ত্রিরা চা খাবে, এই যে তিনজনের জন্য তিনটে কাপ নিয়ে নিয়েছি। এতে চাটা ঢেলে নেবো, একটু বেশি করেই করলাম যদি কেউ আসে, আর আমি একটুখানি খাবো। আমি ভাবছি লেবু দিয়ে খাবো, লেবু নিয়ে এসছে, লেবু চা করে খাবো, দেখি কি করছি।
এই দেখো এই ঘরটায় আমার এই অবস্থা, এই ঘরে এলেই এরকম ভাবে ঘেমে যায়। শুধু এক্ষুনি এলাম, একটুখানি বসেছি এসে। এই দেখো চাটা উতলাতে যতক্ষণ দেরি ঘেমে গেছি। এত গরম এই ঘরটা, মানে সাফোকেশন হয়ে যায়। এদিকে শুধু একটাই দরজা, এদিকে দুটো ছোট ছোট ভেন্টিলেশন, ওখান দিয়ে মানে হাওয়া যাওয়া আসা করতে পারে না। প্রচুর গরম হয়ে থাকে এই ঘরটা, সেই লেভেলের, কিছু করার নাই। চলো চাটা উতলে গেছে, ওদেরকে দিয়ে আসি। এই দেখো ওদেরকে দিয়ে এলাম, এবার আমি একটুখানি নিচ্ছি, অনেকটাই আছে, একটুখানি নিচ্ছি, দেখি কেমন হয়েছে। তারপর লেবু দেবো, তারপর হচ্ছে রুটি করব। আর কালকে পেঁপেটা আছে, সোয়াবিন আনা করায় ফোন করি তোমাদের দাদাকে, সোয়াবিন আলু পেঁপে তরকারি করবো আর রুটি। এই দেখো বড় ছেলে আজ আবার সিঙ্গারা এনেছে। কে নিয়েছে? ছোট নিয়েছে, আর তোমার দাদা নিয়েছে, আর এই যে আমার, আর তোমাদের দাদা সোয়াবিন নিয়ে এলো। সোয়াবিন দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে করবো আর রুটি করবো। আর এই যে চিনি নিয়ে এসছে, সম্ভবত বলবে যে ল্যাচ্ছা করো। তো যাই হোক কি করছি দেখি, আগে সিঙ্গারাটা খাই। দেখো পেঁপে ছিল যে আধখানা, আর আলু একটু কেটে নিয়েছি, আর যে সোয়াবিন ভিজিয়ে দিয়েছি। আর তো সকালে রুটিটা কেউ খায়নি, একটা খেলাম আমি, আর রাতে কিছু খাবো না। এটা হচ্ছে করে দেই ওদেরকে, ভাত আছে খানিকটা, যে ভাত খাবে খাবে। আর এই যে চা করেছিলাম ওগুলো সরিয়ে দেবো, দিয়ে দেখো রান্নাটা বসাবো। এই দেখো বন্ধুরা রুটি করা হলো, এই যে এক পাজা রুটি, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর ওই যে আলু সোয়াবিন তরকারি এবার হচ্ছে দিতে যাব। চলো ওখানেই খেতে দেবো, এখানে দেবো না। ওরা হচ্ছে রাতে ওখানে ঘুমাবে, আমরা এখানটা পরিষ্কার করে ঘুমাবো। এই দেখো বড় ছেলে খেয়ে গেল, এখানটার এই অবস্থা। রাত দশটা বেজে গেছে। এবার হচ্ছে খেতে দেবো, তারপর হচ্ছে এটা গোছাবো। একজনা ভাত খাবে, ভাত আছে, আর দুপুরে একটু তরকারি আছে, সব দিয়ে মিলিয়ে মিশিয়ে খাইয়ে দিয়ে আসি ওদেরকে আগে। আর দেখো এই ঘরটা তো সেই লেভেলের গরম জানো তো, এই যে গরমে আমার সেই অবস্থা, ঘেমে নিয়ে একাকার অবস্থা। তো চলো বালতিতে জল আছে কিনা দেখি, তোমাদের দাদাকে আনতে বলি, দিয়ে হচ্ছে দিয়ে আসি আগে। দেখো হাতটাকে ধুয়ে নিই, এইভাবে খেতে দেওয়া যাবে না।